হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা North Bengal University under fifth সেমিস্টারে পড়াশোনা করছো Major পেপার বাংলা নিয়ে, তাদের জন্য অতি গুরুত্বপূর্ণ আজকে যে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচিত যে গল্পটি রয়েছে কালাপাহাড়, সেই কালাপাহাড় গল্প থেকে আজকে তোমাদের পার্ট 3 ভিডিও, যেখানে আমরা মোস্ট ইম্পর্টেন্ট 6 নম্বরে দুটো প্রশ্ন শুধুমাত্র তোমাদের বলে দেবো। আশা করছি এর মধ্যে তোমাদের কমন পড়বে, আর বাই চান্স যদি না আসে তাহলে অন্য কোনো গল্প থেকে আসবে, কিন্তু 6 নম্বরে যদি আসে প্রশ্ন কালাপাহাড় থেকে, আশা করছি এই দুটো প্রশ্ন তোমাদের খুব গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের থেকে নোটস নেবে, ক্লাসেস করবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র 1199 রুপিস। এর বিনিময়ে তোমরা মেজরের পেপার পাচ্ছ, মাইনরের পেপার পাচ্ছ, সমস্ত কিছু মিলে কিন্তু এই কোর্সটা ডিজাইন করা হয়েছে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। প্রশ্নমান 6-এর জন্য মাত্র দুটো প্রশ্ন পড়বে, তাহলে 100% কমন পেয়ে যাবে। প্রথম প্রশ্ন, কালাপাহাড় গল্পে কালাপাহাড় ও কুম্ভকর্ণ কিভাবে রংলালকে বাঘের আক্রমণ থেকে বাঁচিয়েছিল? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচিত যে কালাপাহাড় গল্পটি রয়েছে, সেই কালাপাহাড় গল্পে কালাপাহাড় ও কুম্ভকর্ণ কিভাবে রংলালকে বাঘের আক্রমণ থেকে বাঁচিয়েছিল, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, যশোদার মা কেন কালাপাহাড় ও কুম্ভকর্ণকে দেখে ভয় পেয়েও পরে খুশি হয়েছিল? প্রথমে ভয় পেয়েছিল, কিন্তু পরবর্তীতে কেন খুশি হয়েছিল? এই দুটো প্রশ্ন তোমরা পড়বে, এই দুটো প্রশ্ন কিন্তু তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পার্ট 4 ভিডিও নিয়ে, যেখানে আমরা 12 নম্বরের মাত্র 4টে প্রশ্ন তোমাদেরকে দেবো এই গল্প থেকে। তোমরা খুব ভালো করে পড়বে, আশা করছি সেখান থেকেই তোমরা কমন পাবে। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.